প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন এই দুটি ভগ্নাংশের মান নির্ণয় করব বা ভগ্নাংশ দুটি আমরা গুণ করব, ঠিক আছে? তো দেখো খুবই সহজ, আমরা এখানে দেখতে পাচ্ছি প্রথম ভগ্নাংশের লবে রয়েছে পাঁচ, হরে রয়েছে দশ, দ্বিতীয় ভগ্নাংশের লবে রয়েছে পঁচিশ, হরে রয়েছে দশ। তো এখানে আমাদের কাটাকাটি করতে হবে, ঠিক আছে? তো কাটাকাটি আমরা উপর নিচ বা কৌণিক কাটাকাটি করতে পারি, খুবই সহজ। আমরা প্রথমে এই যে পাঁচ আর দশ কাটাকাটি করি, এই পাঁচ আর দশ, পাঁচকে যদি আমরা ভাঙ্গাই আমরা পাবো পাঁচ একে পাঁচ, দশকে যদি আমরা ভাঙ্গাই আমরা পাবো পাঁচ দুগুণি দশ। তো দুটি সংখ্যার মধ্যে আমরা কমন পাবো পাঁচ। তো আমরা এই পাঁচের পাঁচ কেটে দেবো, থাকবে এক, আর দশের পাঁচ কেটে দেবো, থাকবে দুই। এরপর আমরা এই পঁচিশ আর দশ কাটাকাটি করি, ঠিক আছে? তো পঁচিশকে যদি আমরা বড় সংখ্যা হিসেবে ভাঙ্গাই আমরা পাবো পাঁচ পাঁচা পঁচিশ, আর দশকে যদি ভাঙ্গাই আমরা পাবো পাঁচ দুগুণি দশ। তো দুটি সংখ্যার মধ্যে কিন্তু আমরা কমন পাবো পাঁচ। তোমরা দশের পাঁচ কেটে দেবো, থাকবে দুই, আর পঁচিশের পাঁচ কেটে দেবো, থাকবে পাঁচ। এখন আমরা এখানে দেখতে পাচ্ছি এই উপরে রয়ে গেলো পাঁচ আর এক, আর নিচে রয়ে গেলো দুই আর এই দুই। তো দুই আর পাঁচ কিন্তু আর কাটাকাটি করা যাবে না, ঠিক আছে? তো যদি কাটাকাটি করে না যায় তাহলে আমাদের উপরে উপরে আর নিচে নিচে গুণ করতে হয়। তো পাঁচ আর এক গুণ করলে আমরা পাবো পাঁচকে পাঁচ, আর দুই দুই গুণ করলে আমরা পাবো দুই দুগুণে চার। তো এখন আমরা দেখতে পাচ্ছি এখানে এই ভগ্নাংশটিতে উপরে রয়েছে বা লবে রয়েছে পাঁচ, হরে রয়েছে চার। তো উপরে যদি বা লবের ঘরে যদি বড় সংখ্যা থাকে তাহলে কিন্তু আমাদের এই হর দিয়ে ভাগ করে দিতে লাগে, ঠিক আছে? তো তাই আমরা এখানে চার দিয়ে পাঁচকে ভাগ করে দেব। আমরা এখানে একবার দেব, চারকে চার বিয়োগ করলে আমরা পাবো এক। তো আমরা এখানে অ্যান্সার পেয়ে যাচ্ছি এই এক পূর্ণ এই একের চার, এটি হচ্ছে আমাদের গুণফল বা মান নির্ণয় ফল, ঠিক আছে?